আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছি। আজকে আমরা ছাদে একটি পিকনিক করতেছি আর কি, ল্যাটকা খিচুড়ির। আমরা পাঁচ কাজিন মিলে এই ল্যাটকা খিচুড়িটা করতেছি আর কি। ভিডিও শেষ পর্যন্ত দেখে যাবেন। আমাদের ল্যাটকা খিচুড়ি তুলে দেওয়া হয়েছে। আমাদের ল্যাটকা খিচুড়ি হচ্ছে এখন রানিং। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাম্যান। আমি যতই শর্ট ভিডিও করি, যত লং ভিডিও করি, এ আমাকে আর কি ক্যামেরা দিক দিয়ে সাপোর্ট করে আর কি। আর এ পাশের জন হচ্ছে আমার ছোট বোন, মামাতো বোন আর কি। আচ্ছা, আমাদের ক্যামেরাম্যানের নাম হচ্ছে জাসমির হাসান রুহানি। রুহানি, তুমি কোন শ্রেণীতে পড়ো?
আমি চতুর্থ শ্রেণীতে পড়ি।
আচ্ছা, তুমি কোন শ্রেণীতে পড়ো?
আমি শিশু শ্রেণীতে পড়ি।
আচ্ছা রোহানি, একটু দেখাও তো খিচুড়ি কতটুকু হয়েছে। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিছুক্ষণ এখনই তুলে দিছি আর কি, এক মিনিটও হয়নি।
সাপের মতন দিয়া।
আমাদের ক্যামেরাম্যান রোহানি ভাই খড়ির কাজ করছে, খড়ি ঢুকাই দিচ্ছে। আজকে আমি ক্যামেরাম্যান আমার চ্যানেলের। আচ্ছা, আগুন ধরছে বড় ভাই?
হ্যাঁ, ধরছে।
কেমন আগুন ধরছে?
টপ টপ করে ধরছে, মনে হচ্ছে পুরোটা একদম ব্লাস্ট হয়ে যাবে।
দেখা যাচ্ছে না যদিও, ছোট ফাঁক। আচ্ছা আচ্ছা রোহানি ভাই, খিচুড়ি কত দূর?
হ্যাঁ, প্রায় হয়ে গেছে, প্রায়।
একটু দেখি কি খিচুড়িটা দেখান। ও সেই। আচ্ছা, ঢাকেন ঢাকেন ঢাকেন। আচ্ছা, আপনি আপনার কাজ করেন তাহলে। আমাদের ছাদে আমরাও আছে। এই যে আমরা আমাদের আমরা গাছ দেখেন কতগুলো ফুল আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এদিকেও শাক দেখতে পাচ্ছেন, পুঁই শাক, তারপরে ছোট ছোট হচ্ছে মরিচ গাছ, এটা হচ্ছে রসুন, আর তো বড় বড় হচ্ছে পেঁয়াজ গাছ। আমাদের খিচুড়ি প্রায় হয়ে গেছে, আর কয়েক মিনিট, তারপরে আপনারা আমাদের খিচুড়ি খাওয়া দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে খিচুড়ি প্রায় রেডি হয়ে গেছে, আরো কিছুক্ষণ হবে তারপর আমরা এটা খাবো।
আমরা ল্যাটকা খিচুড়ি খাবো, তাই আমরা কিছুক্ষণ পর পরই একটু একটু করে পানি দিচ্ছি, কিন্তু এটা ল্যাটকা হচ্ছে না,
হওয়ার পথে
আশা হয়ে যাবে আর কি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হয়ে যাবে।
মনে হচ্ছে।
খিচুড়ি হয়ে গেছে, এখন আমরা কি বলে আলু তুলে দিচ্ছি, আলু ভাজি হচ্ছে। আর খিচুড়িটা একটু দেখেন, এই যে আমাদের খিচুড়ি একদম ল্যাটকা। আর তো এই শীতের সময় সকাল সকাল ল্যাটকা খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। আলু ভাজি কিন্তু আমার ছোট খালামণি বানাচ্ছে। আর আপনাদেরকে বলা হয়নি, এই খিচুড়িটা আমরা সবাই একটু একটু সাহায্য করছি, কিন্তু সবচেয়ে বেশি এর ভূমিকা আছে হচ্ছে আমার বড় আপু, মামাতো বোন।
সবাই তার জন্য দোয়া করবেন। আমাদের রোহানি ভাই এখন রান্না করছে। আমাদের রোহানি ভাই রান্নায় খুব এক্সপার্ট, ক্যামেরাম্যান, তার পাশাপাশি টুকটাক রান্নাও করে। আপনারা আজকে দেখতে পাচ্ছেন সেই নমুনা। আমার মামাতো বোন এখন আলু মাখতেছে। আলুতে লবণ ঝাল সবই একটু একটু কম ছিল, আর একটু মশলা অ্যাড করে আমরা এখন নতুন করে মাখতেছি।
আল্লাহ,
বেগুন আছে, আর আগে যে ফ্রেঞ্চ ফ্রাই ছিল আলু ভাজি, সেটা এখন হচ্ছে রানিং এ আছে। আলু ভাজা হয়ে গেছে, আলু তোলা হচ্ছে। এখন আমরা নতুন করে আবার ভাজা ভাজি শুরু করব। আলু ভাজি তুলে নেওয়া হয়েছে, এখন বাকিটুকু দেওয়া হয়েছে, বাকিগুলো রানিং এ আছে আর কি, ভাজা হচ্ছে।
প্রথমবার যখন জ্বালাইছি ভিতরে আবার পানি গোল করে গেছি।
ভাজার পর আমরা খেতে বসবো ইনশাআল্লাহ। আলু ভাজা হয়ে গেছে, ঢেকে রেখেছি এখানে যাতে ঠান্ডা না হয়ে যায়। আর এখানে এখন বেগুন ভাজা স্টার্ট হয়ে গেছে, এখনো ছোট ছোট আছে, অনেকগুলো আছে। এগুলা ভাজার পর আমরা ওগুলা ভেজে খাওয়া স্টার্ট করব। বেগুন ভর্তা, এটা পোড়া ভর্তা, এটা আমার নানিমা বানিয়েছে, এটা আমরা খিচুড়ির সাথে খাবো। আর আমাদের বেগুন ভাজিও প্রায় হয়েই গেছে, এই যে দেখেন কত নরম। একটু দেখতে পাচ্ছেন আমাদের খিচুড়িটা একজনের প্লেটে ঢালা রাখা হচ্ছে আর কি। দেখতে পাচ্ছেন আমাদের খিচুড়ি কত নরম হয়েছে, এবং এই খিচুড়ি রিভিউ আমরা পরে দিচ্ছি আপনাদেরকে।
আমাকে না আলু ভাজি নিজে খাচ্ছে।
হয়ে গেছে,
তোমরা নেও, শুরু করো, ততক্ষণে বেগুন ভাজি হয়ে যাবে।
আমি এই প্লেটটা নিব।
পজ।
বলেন রোহানি ভাই, ভিডিও কেমন হয়েছে খাবার?
আমার এত মজা হয়েছে যে যদি বিল গেটস যদি এসে খায়, কবেন যে আমার সবই দিয়ে দেন।
ইনি হচ্ছেন আমার খালামণি, এখন খালামণি কিছু রিভিউ দিবে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার বাসার ছোট বাচ্চারা, আমার বড় ভাস্তি, আমার ভাগনা ভাগ্নি, সরি ভাগ্নি নাই, ভাস্তি আর ভাগিনারা মিলে ছোট্ট একটা আয়োজন করছে। বাচ্চাগুলো এত অসাধারণ আয়োজন করছে আর খাবারটা এত দুর্দান্ত মজা হইছে। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
এই যে দেখতে পাচ্ছেন আমার প্লেট, এখানে আলু ভাজি আছে, বেগুন ভাজি আছে, বেগুন ভর্তা আছে আর খিচুড়ি। আপনাদেরকে একটু খাওয়ায় একটু বলি,
কোক খেতে চাইলে নিচে আসতে হবে, কারণ গ্লাস নাই।
গ্লাস আছে।
দেখি কেমন হয়েছে। সবই একটু একটু করে নিয়ে দেখি,
চাবি দাও।
একটা লোকমা দেই। বিসমিল্লাহ।
ফাঁকা ফাঁকা করে।
আমি নিচে যা খাবো।
আহ, এত স্বাদ হয়েছে বলে বোঝা। আমাদের ক্যামেরাম্যান।